একদম 100% ব্যাটারি হেলথ আছে, একদম ফ্রেশ কন্ডিশনে, 4 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি এখনও অ্যাভেলেবেল আছে। যারা প্রি ওন ম্যাকবুক চাচ্ছেন তারা আমাদের সব ভিজিট করতে পারেন। প্রি ওন ম্যাকবুকের পাশাপাশি আমাদের কাছে ম্যাকবুকের সকল ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে। এছাড়াও আমাদের কাছে ম্যাকবুকের সকল পার্টস পাবেন। আর তাছাড়া আমরা ম্যাকবুক রিপেয়ার করে থাকি, আমাদের রিপেয়ার সেন্টার রয়েছে। আসসালামু আলাইকুম, Daymon Computer এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে প্রি ওন দুটি প্রোডাক্ট দেখানো। প্রথমে যে প্রোডাক্টটি দেখাবো এটা হলো ম্যাকবুক প্রো M2, 2022 সালের MacBook Pro M2 13.3 inch A2338। এই মডেলের ম্যাকবুকটি এখন পাবেন আমাদের শপে। আমাদের কাছে এই ফ্রেশ কন্ডিশনের ম্যাকবুকটি অ্যাভেলেবেল আছে। কনফিগারেশন হবে 8 GB 256 GB M2 processor দিয়ে 2022 সালের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে সিলভার কালারে এই ম্যাকবুকটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ম্যাকবুকটিতে পাবেন আপনারা টাচ বার সহ 2022 সালে যে M2 প্রসেসরটি আছে এটাতেই লাস্ট আপনারা টাচ বারটি পাচ্ছেন। একদম ফ্রেশ কিবোর্ডটি দেখতে পাচ্ছেন এবং 13.3 ইঞ্চির রেটিনা ডিসপ্লেটি থাকবে এবং সিলভার কালার হবে ডিভাইসটি। এটার পোর্ট থাকবে দুইটি, এখানে দুইটি পোর্ট দেখতে পাচ্ছেন, থান্ডারবোল্ট পোর্ট, যেটাতে আপনারা চার্জও করতে পারবেন। অপোজিট সাইডে পাবেন আপনি হেডফোন জ্যাক। এই প্রোডাক্টটির সাথে অরিজিনাল চার্জার পাবেন এবং এক মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপরে যে ম্যাকবুকটি দেখাবো এটা ম্যাকবুক এয়ার M2 processor. আমার হাতে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে MacBook Air M2 processor, 15 inch display দিয়ে একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, স্লিম ম্যাকবুক এয়ার 2000 M2 processor দিয়ে। হ্যাঁ, এটার কনফিগারেশন হবে 8 GB 256 GB, একদম 100% ব্যাটারি হেলথ আছে, একদম ফ্রেশ কন্ডিশনে, 4 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি এখনও অ্যাভেলেবেল আছে। এটার সাথে এক মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এক্সট্রা পাবেন আমাদের কাছ থেকে এবং এটার অরিজিনাল চার্জারটা পাবেন, অরিজিনাল চার্জার পাবেন। যারা ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টটি ম্যাকবুক এয়ার 2000 M2 processor 8 256 একদম 100% ব্যাটারি হেলথ সহ চাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টির মধ্যে, তারা এই প্রোডাক্টটি আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে এটা আছে, যাদের প্রয়োজন তারা আমাদের ইনবক্সে নক করেন অথবা ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, ওখানে কল দিয়ে কথা বলে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন মডেলের প্রোডাক্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন M1, M2, ইন্টেলের বিভিন্ন 19, 18, 15 বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। যারা প্রি ওন্ড ম্যাকবুক চাচ্ছেন তারা আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আমরা গিফট হিসেবে একটা ব্যাগ দিচ্ছি আমাদের ব্র্যান্ডিং করা। এবং যাদের টুকটাক সফটওয়্যারের প্রয়োজন হয়, অফিস অথবা ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রো এই টাইপের সফটওয়্যার আমরা ক্র্যাকগুলো আপনাদেরকে ইনস্টল করে দিই। আমাদের কাছে ম্যাকবুক প্রি ওন তো পাবেনই, প্রি ওন ম্যাকবুকের পাশাপাশি আমাদের কাছে ম্যাকবুকের সকল ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে, যেমন screen protector, keyboard protector, hard case থেকে শুরু করে ব্যাগ, সব ধরনের অ্যাক্সেসরিজ আপনারা পাবেন। এছাড়াও আমাদের কাছে ম্যাকবুকের সকল পার্টস পাবেন। আর তাছাড়া আমরা ম্যাকবুক রিপেয়ার করে থাকি। আমাদের রিপেয়ার সেন্টার রয়েছে, যেখানে আপনারা ম্যাকবুকের ব্যাটারি, কিবোর্ড, ডিসপ্লে থেকে শুরু করে সব ধরনের সার্ভিস পাবেন আপনারা। আমাদের সার্ভিস সেন্টারের ঠিকানা new elephant road, Alpana plaza, 5তলা, 511 number shop. এবং আমাদের প্রিওন প্রোডাক্ট যারা চাচ্ছেন আমাদের সেল সেন্টারে চলে আসতে পারেন। আমাদের সেল সেন্টারের ঠিকানা new elephant road, Multiplan centre, 9তলা, 901 number shop. এই বলে আজকের মতো শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই বন্ধু ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।